পিএইচ কিভাবে বসাতে লাগে শিখবো। আর আমার প্রশিক্ষক হিসাবে আছেন আমাদের Tarek ভাই। বলেন।
মিস্টার Tarek.
স্টার্ট।
প্রথমে সুইচটা চাপ দিয়ে অন করা লাগবে,
প্রথমে সুইচ দিয়ে অন করে নিলাম, তারপর
তারপরে সেটিংয়ে যাওয়া লাগবে, টাইমটা অফ আছে, অন করা লাগবে, সেট দেওয়া লাগবে। এটা প্রেস দিয়েই সিলেক্ট করা লাগবে, এটা প্রেস দিয়ে ওকে করা লাগবে। তারপরে আসবে টাইম, কতক্ষণ দিব আমরা, 2 ঘন্টা, 2 ঘন্টা, মিনিটও দেওয়া যায়, কম বেশি করা যায়, মিনিটও 00। এবার যাবো আমরা স্পিডে, এটা হচ্ছে স্পিড, স্পিড হচ্ছে যে এখন আছে 30, এটা 30-এই রাখা লাগবে। এটা যদি কম বেশি করার জন্য এটা একবার প্রেস করা লাগবে, তারপর এটা ঘোরালেই কম বেশি হবে।
অ্যাকচুয়াল হচ্ছে 30।
অ্যাকচুয়াল হচ্ছে 30, এই মেশিনের জন্য 30, কিন্তু আর একটা মেশিন আছে ওটার জন্য 60।
জি,
তারপর এটা সেট আপ দিলাম, তারপরে এটা দিয়ে রান দিয়ে দিলাম, রান হয়ে গেছে। ওইদিকে দেখাও, এদিকে দেখাও, KCl 0.1 ml নেওয়া লাগে 100 ml, এই যে 100 ml, একটা পিএস বসানোর জন্য 100 ml এখানে ঢালা লাগবে।
একটা পিএইচ বসার জন্য 100 ml।
এখান থেকে তারপরে এই যাবে,
ফানেল থেকে বিকারে দিয়ে, আর যেই আসবেন কোর পিএইচ বসাতে, যেটার মানে যে গামটা ওঠে না সেটা যেন কেউ না লাগাই দেয়, দিলে স্যার কিন্তু দেবে দেওয়ার মতন।
এই যে এটা উঠা যায়,
ঠিক আছে, রেজাল্ট নিতে লাগবে, সেটা হচ্ছে মেশিনটা অন করাই থাকবে, যে সিএল যেটা আছে, হ্যাঁ ক্যাল ওটা আর কি, হ্যাঁ এটাতে একটা চাপ দিতে লাগবে, তারপরে রেজাল্ট নেওয়া মানে কাউন্ট করা শুরু হয়ে যাবে।
ক্যালিব্রেশন
যখন রেজাল্ট আসবে অ্যাকচুয়াল তখন সিঙ্গেল দেবে মেশিন।
সিগন্যাল দিবে একটা, আর এই যে এটা থামে যাবে এভাবে, একটু পাশে নিয়ে যে দেখে নাও প্রয়োজনে, এটা এভাবে থামে যাবে, এটা লাফায়।
আবার আমরা এই যে ওটা এইভাবে থাইমা যাবে। ঠিক আছে, আজকে এখানকার মতো আর একবার আমাদের স্যারকে ডেকে শেষ করে দিই।
আজকের মতো এই পর্বই।